আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা চিনাইর চক বাজারে এসে গেলাম হাজি ফরিদ ভুইয়া ফার্নিচার সুরমান ভাইয়ের দোকানে। ওখানে আজকে আসছি। মনির ভাইয়ে একটা হাট এবং একটা ক্যাবিনেটের অর্ডার দিছিল, তাই আজকে দেখার জন্য আসছিলাম। আজকে ডেলিভারি দিবে সুরমান ভাই, তাই আজকে মালগুলা দেখতেছি। অনেক সুন্দরভাবে এখানে উন্নত মানের কারিগরের দ্বারা মাল বানানো হয় এবং ক্যাবিনেটটা কিন্তু দেখতেছি অনেক সুন্দর হয়। পঞ্চাশ হাজার টাকার ভিতরে ক্যাবিনেট বানানো হয়েছে, অনেক সুন্দর। এবং বক্স খাটের সাথে একটা টেবিলও কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছে। এবং সুরমান ভাইয়ের কারিগররা কিন্তু কাজ করতেছে, আমরা দেখতে পাইতেছি এরা দূরত্বভাবে কাজ করে অনেক সুন্দরভাবে। সুরমান ভাইয়ের আরেক কারিগরকে দেখতেছি কুষ্টিয়ার থেকে আগত লালন লালন শাহ এখানে অনেক সুন্দরভাবে অনেকদিন ধরে কাজ করতেছে এবং কাজ চালিয়ে যাইতেছে। সাথে ইয়াসিনও কাজ করে এবং এদের বাড়ি বগুড়া, বগুড়া থেকে আসছে সুরমান ভাইয়ের কারিগর। এরাও কাজ করে সুরমান ভাইয়ের দোকানে, অনেক সুন্দর ডিজাইনে কাজ করে। তা আপনারা আসবেন সুরমান ভাইয়ের দোকানে এবং আরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, আসেন। এই যে বানিশ মেস্তুর আছে, লালনের লালনের পাশে বসে রয়েছে। এদিকে মনির ভাই এবং মনির ভাইয়ের এক বন্ধুর সাথে মনির ভাই হাটের সামনে মনির ভাই কথা বলতেছে। তারপর আরেক কারিগর আরেকটা ক্যাবিনেট দেখতে পাইতেছি বানিশ করতেছে এবং ফিনিশিং দিতেছে, বানিশ করবে। এই বানিশ মেস্তুরদের কাজ অনেক সুন্দর, তাই সুরমান ভাই ব্রাহ্মণবাড়িয়া বিরামপুর থেকে এদেরকে আনা হয়। এরা অনেক সুন্দর কাজ করে। এবং এদিকে অনেক পাড়ার মুরব্বীরা আসছে মনির ভাইয়ের খাট এবং ক্যাবিনেটটা দেখার জন্য। আমাদের এই ফার্নিচারের দোকান হলো ব্রাহ্মণবাড়িয়া চিনার চক বাজার, হাজী মোহাম্মদ ফরিদ ভুইয়া ফার্নিচার, প্রযোজক সুরমান ভাই। আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে।